মানুষ এখানে পবিত্র ইজতেমায় আসতেছে, ধর্মপ্রাণ মুসল্লিরা আসতেছেন, তাদের যখন বিশেষ প্রয়োজন পড়তেছে খাওয়ার জন্য আশেপাশে হোটেলের দ্বারস্থ হন তারা।
জি জি।
আপনারা তো এই সুযোগটা কাজে লাগিয়ে 200 টাকার মাংসের বাটি 400 টাকা করে নিচ্ছেন, তার প্রমাণ আপনার রসিদে পাওয়া গেল। আপনি যেখানে রান্না করছেন সেখানে অস্বাস্থ্যকর নোংরা পরিবেশে রান্না করছেন এবং সেখানে তেজপাতার সঙ্গে তেলাপোকা, যেখানে খাবার সংরক্ষণ করছেন সেখানে তেলাপোকা, এবং ফ্রিজে কাঁচা মাংস রান্না করা মাংস একসঙ্গে সংরক্ষণ করছেন। পাশাপাশি আপনি খাবারে বিরিয়ানির কালার আনার জন্য কেমিক্যাল রং ব্যবহার করছেন।
তো আছে।
আপনি ধরেন তেলাপোকাটা ধরেন, ধরে দেখেন,
স্যার এটা ওইটা অনেক সময় ঢুকে না স্যার।
তাই? আচ্ছা।
এই যে জীবন্ত তেলাপোকা।
ওই যে
এটা কি? এগুলো কবেকার?
কালকে
কালকের কোথায় ছিল?
জি জি
ফ্রিজে ছিল? ফ্রিজ কোথায়? ফ্রিজে রান্না করা খাবার, কাঁচা খাবার একসঙ্গে রাখা আইনগতভাবে অপরাধ। আপনি এখান থেকে রান্না করা খাবারগুলো রেখেছিলেন, বের করেছেন, আর এখন এই বস্তায় খাবারগুলো কি? এগুলো সব বের করেন। আপনি এখানে রেখে দিয়েছেন কেন?
জি ওটা শেষ, নষ্ট হয়ে গেছে, তাই ফালাই দেবো।
এটা এখানে কেন? শেষ, ফেলে দিবেন ওটা।
জি স্যার। জি একটু ফেলে দিব, ওই যে নতুন গুলা মাছ আছে এগুলো আমি
হ্যাঁ, এটা ফেলে দিবেন। এগুলো কখন বের করেছেন ফ্রিজ থেকে?
ফ্রিজে ছিল না।
ফ্রিজে ছিল তো এগুলো,
জি না, দেখেন হাত দিয়ে স্যার, কোনো ফ্রিজে ছিল না।
ঠান্ডা হয়ে আছে এখনো। এখানে কি?
ওইটা ওই যে ওই জায়গাটা খালি, এটা ড্রেন নেই স্যার।
ড্রেনেজ, ড্রেনেজ। আপনি শুধু ওই সাইডটা দেখে আপনি বলবেন একটা রান্নাঘরের পরিবেশ কি এমন হওয়া সমীচীন কিনা।
জি জি ঠিক আছে।
আপনার বাসায় কি আপনি এইভাবে পরিবেশ রাখেন?
না না স্যার,
তাহলে এইগুলো আপনি এখানে রান্না করে বাইরে যেয়ে খাওয়াচ্ছেন মানুষকে।
জি স্যার।
এই পরিবেশে রান্না করা কোনোভাবে ঠিক হয়েছে কিনা আপনার?
না ঠিক না, ওই যে বৃষ্টির পানি স্যার, যে পরে বৃষ্টির পানিটা আটকে দেন না, মোটরের পানি
তাহলে এটা কেন করলেন? এখানে ময়লা পানি, নোংরা পানি পড়ে আছে, উচ্ছিষ্ট পড়ে আছে।
না, ওই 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 যে
এটা কি ব্যবহার করেন? রং,
এটা জর্দায় কালার,
জর্দা রং। জর্দা রং কেন ব্যবহার করলেন আপনি?
ওই যে কাচ্চির মধ্যে হালকা দেওয়া লাগে
এটা কি আইনে আছে?
হ্যাঁ
তাহলে কেন ব্যবহার করলেন? আইনে সুস্পষ্ট বলা আছে কোনো কেমিক্যাল রং, শিল্প রং যেগুলো খাবারকে দেখতে আকর্ষণীয় করে, কিন্তু সেগুলোর স্বাস্থ্য ঝুঁকি থাকে, এই সমস্ত উপাদান আপনি খাবারে ব্যবহার করতে পারবেন না।
ক্যামেরা কই?
তাহলে আপনি এটা কেন ব্যবহার করলেন? হাত ধরেন, আপনার হাত তো করেন। এটা শিল্প রং, ইন্ডাস্ট্রিয়াল রং। আপনি খাবারে এই রং দিচ্ছেন।
না
এটা কি খাবার বিরিয়ানিতে দেন?
কাচ্চি মানে একটু দুই এক ফোঁটা দিলে পরে এটি কালার, আর কিছু না।
দিলে কি বিরিয়ানির কালার ভালো আসে? দুই এক ফোঁটা দিলে ভালো আসে।
দিলে কেমনে হয়?
দুই এক ফোঁটা যে আপনি দেন, আপনার কোনো কেমিস্ট রাখা আছে এখানে?
জি
আপনি নিজেই দেন? এটা তো পারবেন না আপনি। আপনি যেটা করতেছেন, খাবারের রং বৃদ্ধি করতে যেয়ে মানুষের ক্ষতি করতেছেন।
নিরাপদ খাদ্য বিধিমালা অনুযায়ী এগুলো ব্যবহার করতে পারবেন না।
কালকে রাত্রে এটা আমাদের মাল স্যার।
কিন্তু আপনার তো এটা কমার্শিয়াল একটা রান্নাঘর, তাই না? আপনি তো এখানে যা কিছু করতেছেন সবই ভোক্তাদের পরিবেশন করার জন্য করতেছেন।
জি স্যার,
এই সরিষার তেল যেটা এখানে আপনি রাখছেন, এটাতে আপনি ভর্তা তৈরি করেন। এই সরিষার তেলের মেয়াদটা শেষ হয়ে গেছে ডিসেম্বর মাসে,
মালের দোকান থেকে পাঠাইছি এটা।
মানে মেয়াদ উত্তীর্ণ সরিষার তেল দিয়ে ভর্তা করা হয়।
স্যার
আপনি কি তেজপাতার সঙ্গে তেলাপোকা, মানে তরকারিতে তেজপাতা দিচ্ছেন, তেলাপোকা দিচ্ছেন, এটাই তো প্রমাণ হয়।
না, ওই যে তেজপাতা
আপনি ধরেন তেলাপোকাটা ধরেন, ধরে দেখেন,
স্যার, এটা ওইটা অনেক সময় ঢুকে না স্যার।
এই যে জীবন্ত তেলাপোকা।
ওই যে
খাবার যেভাবে সংরক্ষণ করা নোংরা পরিবেশে, অস্বাস্থ্যকর নোংরা পরিবেশে খাবার সংরক্ষণ করা হচ্ছে, এবং যেখানে খাবার সংরক্ষণ করা সেখানে ওনার ব্যবহারের পোশাকও সংরক্ষণ করা। দেখি ঢাকনাটা, এখানে কয়েকশো তেলাপোকা আছে। আমি এই মুহূর্তে আপনার এই ছোট রান্নাঘরটাতে দেখলাম ওখানে তেলাপোকা, জীবন্ত তেলাপোকা আছে এবং খুবই অস্বাস্থ্যকর নোংরা পরিবেশে খাবার সংরক্ষণ করেছেন। এগুলোকে আপনি আগে দেখেছেন?
স্যার ওইটা আমরা তো পিছনে যাই না স্যার, আমরা সামনে থাকি, আমরা মেসি আর আমরা সামনে থাকি।
সামনে থাকেন। অস্বাস্থ্যকর নোংরা পরিবেশে খাবার প্রক্রিয়াকরণ করা হচ্ছে এবং সেখানে তেজপাতার প্যাকেটের সঙ্গে তেলাপোকার অস্তিত্ব আমরা পেয়েছি। পাশাপাশি আপনার ফ্রিজে কাঁচা মাংস, রান্না করা মাংস একই ফ্রিজে একই চেম্বারে সংরক্ষণ করেছেন। এতে খাবারের গুণগত পুষ্টিমান নষ্ট হয় এবং মানুষের স্বাস্থ্য ঝুঁকি তৈরি হয়। এবং আপনার এই হোটেলের পিছনে যে জায়গাটা আছে খাবার সংরক্ষণের, এখানে বিপুল পরিমাণ তেলাপোকা, জীবন্ত তেলাপোকা, এবং সেখানে আটা এবং আপনার রান্নার উপাদান খোলা অবস্থায় রেখে দিয়েছেন, যেটা অস্বাস্থ্যকর নোংরা পরিবেশে সংরক্ষণ করা। এবং আপনি যে খাবারের মূল্য নিচ্ছেন সেটা অস্বাভাবিক এবং অযৌক্তিক হিসেবে প্রতীয়মান হচ্ছে, কিন্তু আপনি কোনো খাবারের মূল্য তালিকা সহজে দৃশ্যমান স্থানে প্রদর্শন করেন নাই। খাদ্যপণ্যের সঙ্গে কিছু রাসায়নিক নিষিদ্ধ করা হয়েছে মিশ্রণ, কোন ধরনের শিল্প রং, কেমিক্যাল খাবারের সঙ্গে মিশ্রণ করতে পারবেন না।
জি জি
আপনার এখানে এই যে রঙের অস্তিত্ব পাওয়া গেছে, যেটা বিরিয়ানিতে দেওয়া হয়, আপনার এই রাঁধুনির স্বীকারোক্তি আছে। তো এই যে যে বিষয়গুলো হয়েছে আপনাকে স্বচক্ষে আমি এর আগেও দেখে গেছি, আপনাকে নিয়ে এসে আমি দেখালাম।
জি এই সময় আমি স্যার একটা
এখানে যে অপরাধ সংঘটিত হচ্ছে, এখানে এগুলো অপরাধ সংঘটিত হচ্ছে, আপনি এটা স্বীকার করেন দোষ?
জি ওইটা স্বীকার করি, সচক্ষে যা দেখছি তখন আমি স্বীকার করতেছি।
আপনাদের অপরাধ হয়েছে, আপনাকে আরো সচেতন হতে হবে, সংশোধন হতে হবে এবং খাবারের মূল্যটা এমন ভাবে রাখবেন যেটা যৌক্তিক পর্যায়ে থাকবে।
জি অবশ্যই সচেতন হতে হবে। জি জি স্যার। জি জি
মানুষ এখানে পবিত্র ইজতেমায় আসতেছে, ধর্মপ্রাণ মুসল্লিরা আসতেছেন, তাদের যখন বিশেষ প্রয়োজন পড়তেছে খাওয়ার জন্য আশেপাশে হোটেলের দ্বারস্থ হন তারা।
জি জি
আপনারা তো এই সুযোগটা কাজে লাগিয়ে 200 টাকার মাংসের বাটি 400 টাকা করে নিচ্ছেন, তার প্রমাণ আপনার রসিদে পাওয়া গেল। আপনি যেখানে রান্না করছেন সেখানে অস্বাস্থ্যকর নোংরা পরিবেশে রান্না করছেন এবং সেখানে তেজপাতার সঙ্গে তেলাপোকা, যেখানে খাবার সংরক্ষণ করছেন সেখানে তেলাপোকা, এবং ফ্রিজে কাঁচা মাংস, রান্না করা মাংস একসঙ্গে সংরক্ষণ করছেন। পাশাপাশি আপনি খাবারে বিরিয়ানির কালার আনার জন্য কেমিক্যাল রং ব্যবহার করছেন। এগুলো ভবিষ্যতে আর করবেন না।
ইনশাল্লাহ।
আজকে আপনাদের Vokta Odhikar সংরক্ষণ আইনের 43 ধারা মোতাবেক 50,000 টাকা আর্থিক জরিমানা করলাম।